দেখুন দর্শক, এটা একটা নতুন খামার তৈরি হবে সম্ভবত। দেখেন খামারের ডিজাইনটা কেমন দেখি। ইনি হচ্ছে খামারের ওনার। আদাব, এখানে কি হবে? হ্যাঁ, কিসের ফার্ম?
এখানে ফার্ম হবে।
মানুষ মারা ফার্ম না কি মারা?
মানুষ মুরগি দুটাই।
এটা কি কি দেশি মুরগি না ব্রয়লার মুরগি?
এটা ব্রয়লার হবে, দেশি হবে, ঘর করলে জিনিস পালা হবে।
এটা
হ্যাঁ, ভালো করে কথা কও, ভিডিও অবস্থা।
না হোক, ক্লিয়ার ভাবে হোক। যে এটা কবে থেকে শুরু করবেন?
এই 2-3 দিনের মধ্যে শুরু হবে।
মুরগি আসবি না মুরগি বাড়িতে আছে?
হ্যাঁ, বাড়িতে আছে।
কতগুলা মুরগি?
1000
1000। এক একটা কাটিছে না?
কাটিছে,
কটা কাটিছে?
30টা কাটিছে, 30টা।
30টা কাটিছে, তাহলে 970টা আছে। দেখুন দর্শক, এখানে ইনি হচ্ছে খামারের ঠিকানা কোথায়?
ঠিকানা রাজাবিরাট টাওয়ার সংলগ্ন।
ও, রাজা বিরাট বাজার টাওয়ার সংলগ্ন হিন্দু পাড়ার এখানেই। দেখেন খামারের পরিবেশটা দেখেন কি সুন্দর। উপরে তো টিন দেওয়া লাগে, তা আপনি এটা দিচ্ছেন কে? পানি পড়বি
ওরা জিও শিট দিচ্ছে না, পানি পড়বে কে? 1 ফুট পানি পড়বে না।
তাই ত্রিফলা দিচ্ছেন, রোদ টোদ আসবি।
হ্যাঁ, 1 ফুট পানি পড়বে না।
দেখুন এই যে চতুর্থ সাইডে কি ডিজাইনে খামার করে, এটা প্রায় 1000 মুরগির একটা ক্যাপাসিটি হচ্ছে।
1000, 3 থেকে 4000 মুরগি ক্যাপাসিটি।
3 থেকে 4000, দেখ সরি আমি ভুলে বলে ফেলাচ্ছি 1000 মুরগি, কিন্তু এটা 4000 মুরগির ক্যাপাসিটি। ওনারা হচ্ছে এরা কি যেন শিট দিচ্ছে, এরা এদি এই সাইডে ওয়ালে ঘিরে দিবে। দেখেন এই উপরে ত্রিফলা আছে, দেখেন এটা সুন্দর একটা ডিজাইন, নতুন একটা খামার দেখতেছি, দেখেন নতুন অভিজ্ঞতা। অন্য অন্য জায়গায় গেছিলাম, তাদের খামার অন্যরকম, এখানকার খামার অন্যরকম। দেখেন
এটা কাটে নিলে আটো হলো না হয়নি।
আপনারা দেখেন, আপনারা চাইলে এখানে অনেক টাকা খরচ, প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা হয়তো খরচ হয়। খামার করতে কয় টাকা খরচ হচ্ছে? 1 লাখ আনুমানিক হিসাব। না না অত লয়, এর কি লয় 1 লাখ না, 1 লাখ যাবলা।
কিসের 1 লাখ?
হ্যাঁ
নিজে ধরো 3 লাখ ধরো,
না না ধরলে হবলা, এটা হিসাব নাই। প্রায় 3000 মুরগির ক্যাপাসিটি একটু দেখা যাবে।
3 লাখ। কিষান খরচ কত গেছে জানেন? 60-70 হাজার কিষানই গেছে।
কিষান কেরা যাবে? কিষান খরচ 300 টাকা দিন, তাও তো হবলা।
এই মাথা কাটা, তোমার হচ্ছে 300 টাকা দিন, আমার তো
700 টাকা এ
না 1200 টাকা দিন কিষান।
মোরে নিয়ে এত দিয়ে এত।
দেখেন এখানে মুরগি ত্রিফলাগুলো ঘিরে দিচ্ছে দেখেন।
কি হয় হুডিটা লাগানোর সময় কি হয়?